কোটা বিরোধী আন্দোলন যে স্রেফ একটা পাতানো খেলা ছিল, নানান ধরনের তথ্য প্রমাণ আমাদের সামনে হাজির হচ্ছে।
হাসনাত, সারজিস, নাহিদ আরো অনেকে। হাসনাতরা আবার জেগে উঠেছে, আবার হুঙ্কার দিচ্ছে।
এদিকে হাসনাত সারজিসদের গোপন তথ্য বের হওয়াতে তারা কঠিনভাবে ফেঁসে যাচ্ছে। অন্যদিকে ডক্টর ইউনুসকে নিয়ে চারদিক তোলপাড় হয়েছে। Sheikh Hasina ও তার সহকর্মীরা সুযোগ পায়, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
আপনি যখন শহীদ আবু সাঈদের নামে একটা দিবস করবেন, তখন ওয়াসিমের পক্ষ থেকে বলা হবে একই তারিখে চট্টগ্রামে আমার সন্তান শহীদ হয়েছে, তাহলে কি তার নামটা নেওয়ার কোনো দরকার নাই? হঠাৎ করে সেখানে এই যে সমকামিতার একটা সিম্বল, এই জুলাই আন্দোলনের সাথে সমকামিতার কি সম্পর্ক ভাই? সরকার ইতিমধ্যে একটা জুলাই ক্যালেন্ডার ঘোষণা করেছে।
দেশে যে এখন মবের রাজত্ব চলছে এটা তো অস্বীকার করার উপায় নেই। এখন বিষয়টা হচ্ছে এই মবের কমান্ডারকে, এটা নিয়ে নানামুখী আলাপ আলোচনা হচ্ছে।
বাংলাদেশে কি বিদেশি কোনো রাষ্ট্রের অস্ত্রের কারখানা তৈরি হতে চলেছে? সেরকম ভয়াবহ খবর যদি আপনিও শোনেন তাহলে আঁতকে ওঠার কথা। বহির্বিশ্বের কোনো একটা রাষ্ট্র বাংলাদেশে অস্ত্রের কারখানা তৈরি করছে, বাংলাদেশের কাছে অস্ত্র বিক্রির পাশাপাশি অস্ত্রের কারখানা তৈরি করা।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার ATM Shamsul Huda ইন্তেকাল করেছেন। সকাল ৯টায় গুলশানে নিজ বাসভবনে মারা যান তিনি।
রাত্রেবেলা 1টা 2টার সময় 100, 200, 300 লোক নিয়ে গিয়ে বাড়ি ঘেরাও করে একজন মানুষকে টেনে হিঁচড়ে বের করে রাজপথের মধ্যে দাঁড় করিয়ে তাকে চড়াচ্ছেন, জুতা দিয়ে পেটাচ্ছেন, তার গালে পেটাচ্ছেন। এগুলো কোনো কালচার? আমাদের জাতির এগুলো আছে?
হায় হায়, দুপুরেই সমন্বয়কদের সঙ্গে পুলিশের কঠিন সংঘর্ষ। এইদিকে আওয়ামী লীগের নেতাকর্মী ডক্টর ইউনূসকে কঠিন চাপে ফেলে দিয়েছে।
এদিকে হঠাৎ করে জাতিসংঘের সাথে চ্যালেঞ্জ দিয়ে বিদায়ের ঘন্টা বেজে গেছে ডক্টর ইউনুসের। ডক্টর ইউনুসের উপর খেপেছে যুক্তরাষ্ট্র, কপাল পড়ল ডক্টর ইউনুসের। হঠাৎ করে একই শুরু হলো, এবার কান্না শুরু ডক্টর ইউনুস সরকারের। বিদায় নিতে পারে যে কোনো সময়।
হ্যাঁ, যে কোনো সময় বিদায় নিতে পারেন ডক্টর ইউনুস সরকার। আর অন্যদিকে কি কথা হয়, সমন্বয়কদের অনেক গোপন তথ্য এবং তাদের অনেক রহস্য, বিশেষ করে কোটা আন্দোলনের মধ্যে কি হয়েছিল এবং কোটা আন্দোলনের পিছনে কে রয়েছে, এইটা অনেকে বলতেছে যে সেই কোটা আন্দোলন নাকি ষড়যন্ত্রমূলক ছিল, Sheikh Hasina র পতন নাকি ষড়যন্ত্রের মাধ্যমে পতন হয়েছে। এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই এবং ইতিমধ্যে যে ডক্টর ইউনূসের উপর অনেক প্রভাব পড়তেছে, অনেকে যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলতেছে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট যে বিভিন্ন দিকে ঘুরপাক খায় ক্ষমতার চেয়ারটি নিয়ে, সেই বিষয়গুলো আমরা ধারাবাহিকলি পর্যালোচনা করব। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য ইম্পর্টেন্ট কিছু নিউজ ক্লিপ রেডি করেছি, এই জায়গায় সব কিছু ধারাবাহিকলি দেখাবো। ভিডিওর প্রথমে যে অংশবিশেষগুলো দেখেছেন সেইগুলোর বাকি অংশগুলো দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। এই যে দেখুন,
কোটা বিরোধী আন্দোলন যে স্রেফ একটা পাতানো খেলা ছিল, একটা উপলক্ষ ছিল, এবং সেই আন্দোলন থেকে অভ্যুত্থানের সৃষ্টি, সাধারণ মানুষের রক্তের সঙ্গে প্রতারণা, এই বিষয়গুলো গত কয়েক মাস ধরে নানানভাবে আমাদের সামনে উপস্থিত হচ্ছে। দেশে বিদেশে নানান ধরনের তথ্য প্রমাণ আমাদের সামনে হাজির হচ্ছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, এই যে সত্যগুলো, বাস্তবতাগুলো এখন সেই আন্দোলন বা অভ্যুত্থানের কুশীলব বা যারা স্বঘোষিত কথিত বিপ্লবী, তাদের মুখ থেকে কেন একে একে সব ফাঁস হচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের ইনভলভমেন্ট এখানে কেমন ছিল তার কিছুটা ধারণা যেমন আমরা পেয়েছি আরো আগে থেকেই, এই আন্দোলনে তার আর্থিক সহযোগিতা বা তার ব্যয় কত ছিল নিশ্চয়ই সেই হিসাবগুলো আগামীতে বেরিয়ে আসবে। এই আন্দোলনের নিশ্চয়ই তিনটি লক্ষ্য ছিল এখন যা বোঝা যাচ্ছে। প্রথমত Sheikh Hasina কে উৎখাত করা, Sheikh Hasina সরকারকে উৎখাত করা। 2 নম্বর হচ্ছে রাষ্ট্র ক্ষমতা নিজেদের দখলে নেওয়া আন্দোলনকারীদের। 3 নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধের ইতিহাস ধুয়ে মুছে ফেলা। সবকিছু তো এখন প্রমাণের পথে। এবং বলছে মানুষের সঙ্গে প্রতারণা, মানুষ বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার যেই স্বপ্ন তাদেরকে দেখানো হয়েছিল সেখান থেকে নেমেছিল, মানুষ কতটা পেয়েছে, তাদের স্বপ্ন কতটুকু বাস্তবায়ন হয়েছে, এটি সবচেয়ে বড় প্রশ্ন। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষ্য অনুযায়ী যিনি মাস্টার মাইন্ড এই আন্দোলনের, সেই মাহফুজ আলম, সরকারের তথ্য সম্প্রচার বিষয়ক উপদেষ্টা, তিনি শুক্রবার তার ফেসবুক স্ট্যাটাসে সরাসরি মুখ খুলেছেন এই অভ্যুত্থান কিভাবে গড়ে উঠেছিল, কোনটিকে উপলক্ষ করা ছিল। তিনি বলছেন, এবং অনেকেই এই বিষয়গুলো জেনেছেন নিশ্চয়ই তার স্ট্যাটাস সম্পর্কে। তারপরেও Sheikh Hasina সরকারের বিরুদ্ধে যেমন নানান বিষয় আমাদেরকে আলোচনা রাখতে হয়েছিল, এখনো এই বিষয়গুলো আমাদেরকে আলোচনা রাখতে হবে। তিনি বলছেন, দুনিয়ার কোনো অভ্যুত্থান বা বিপ্লব পরিকল্পনা না করে হয়েছে? জনগণের চৈতন্যকে ঐক্যবদ্ধ ও লক্ষ্যাভিমুখী রাখতে ম্যাটিকুলাস ডিজাইনের বিকল্প নেই। যখন জনগণ নেতৃত্ব ও বক্তব্য পেয়ে যাবে এবং বিপ্লবের অবজেক্টিভ কন্ডিশন প্রস্তুত, তখন আর প্ল্যানের দরকার পড়ে না। কিন্তু তার আগে রাজনৈতিকভাবে জনগণকে প্রস্তুত এবং বিপ্লবী করে তোলা ম্যাটিকুলাস ডিজাইন হলে সমস্যা কোথায়? এবং তিনি এই আন্দোলনের গতি প্রবাহকে দুটি অংশে ভাগ করেছেন। একটি হচ্ছে 5 জুন থেকে 18 জুলাই, বেশ ভালো কথা, খেয়াল রাখবেন 5 জুন থেকে 18 জুলাই, এবং এই অংশে অভ্যুত্থানের প্রেক্ষাপট এবং নেতৃত্ব তৈরি হয়েছিল। আর 19 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত সকল স্তরের ছাত্র জনতার অংশগ্রহণ এবং আত্মদানে অভ্যুত্থান সফল হয়েছিল। প্রথম অংশ অবশ্যই ম্যাটিকুলাস ডিজাইন ছিল। আমি তার বক্তব্যই ধরলাম, আমাদের মন গড়া কোনো তথ্য নয়, শুধু একটু বিশ্লেষণ করি, সমীকরণটা মেলাই। আবু সাইদের জন্য আমাদের অবশ্যই রক্তক্ষরণ ঘটে, কিন্তু কার গুলিতে মারা গিয়েছিল এই প্রশ্ন অনেকেই তুলেছেন, আমরা বিরোধিতা করেছিলাম। কিন্তু মাহফুজ আলম সরাসরি সেটি বলছেন, 5 জুন থেকে 18 জুলাই অভ্যুত্থানের প্রথম অংশ, ক্ষেত্র প্রস্তুতের জায়গা। তাহলে আবু সাইদ নিহত হলেন 16 জুলাই 2024। আমরা দেখেছি পুলিশ গুলি ছুড়ছে, সরাসরি দেখেছি, এটাও সত্য, কিন্তু পুলিশ তো রাবার বুলেট ছুঁড়েছিল এবং তাকে প্রায় 7-8 ঘন্টা, আমার যদি ভুল না হয়ে থাকে 7-8 ঘন্টা পরে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু পুলিশের রাবার বুলেটে তো আবু সাইদের মৃত্যুর কথা ছিল না, অন্য কেউ তাকে হত্যা করেছিল ক্ষেত্র প্রস্তুতের জন্য, লাশ প্রয়োজন সেই কারণে, এবং সেদিন থেকেই তো আন্দোলন তুঙ্গে উঠল। আমি এই কথাগুলো বলছি মাহফুজ আলমের যে বক্তব্য সেখান থেকেই যুক্তি খণ্ডনের জন্য।
এবং পরের অংশ তিনি কৃতিত্ব দিয়েছেন বিপ্লবী ছাত্র জনতার। অর্থাৎ ওই সময় সাধারণ মানুষের ইনভলভমেন্ট করতে শুরু করে, মানুষ আস্তে আস্তে রাজপথে নামতে শুরু করে। সেই আন্দোলনকে আরো তীব্রতর বেগ দেওয়ার, গতি দেওয়ার একটি ডিজাইন নিশ্চয় ছিল। একের পর এক লাশ, মুগ্ধ কাদের গুলিতে নিহত হয়েছিলেন? স্নাইপার রাইফেলের ব্যবহার কেন হলো, কাদের হাতে গেল, কারা দিল স্নাইপার রাইফেল, এই প্রশ্নগুলো অনেক আগে থেকে উঠেছে। এখন সেগুলোকে জায়েজ করলেন মাহফুজ আলম নিজেই। আমি বলছি না তখন পুলিশের গুলিতে সাধারণ ছাত্রদের কেউ মারা যায়নি। অবশ্যই আমাদের মনে আছে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ওয়ারি জোনের ডিসি, একজন ডিসি, তিনি মোবাইলে ফুটেজ দেখাচ্ছেন, স্যার একটা একটা করে গুলি করা হয়, মারা যায়, আবার বাকিগুলো দাঁড়ায় পড়ে, এগুলোও ঘটেছে। কিন্তু ম্যাসিভ আক্রমণটা কাদের পক্ষ থেকে ছিল সেই বিষয়টি কিন্তু এখন মাহফুজ আলমরা নিজেই আমাদেরকে প্রশ্ন করার সুযোগ তৈরি করে দিচ্ছেন। বিএনপি নেতারা, শিবিরের নেতারা তো স্পষ্ট বলেছেন কোথায় কোন পুলিশকে কারা হত্যা করেছে। সিরাজগঞ্জের 18 জন পুলিশকে হত্যা করে যে গাছের সঙ্গে ঝুলিয়ে রাখা হলো, সেটি বিএনপি নেতারা দাবি করছেন যেটি আমরা করেছি। মেট্রো রেল বিটিভি ভবনে আগুন দেওয়ার বিষয়টা তো এনসিপি নেতারা সরাসরি টকশোতে উচ্চারণ করছেন, আমাদেরকে তো আর বিশ্লেষণ না করলেও চলবে। যে বিষয়টি প্রথমে উল্লেখ করছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূসের ইনভলভমেন্টটা কেমন ছিল, সেটিও নিশ্চয়ই আমরা আশা করছি খুব শীঘ্রই বের হবে, এই বিপ্লবীদের মুখ থেকেই বের হবে। তার কারণ কয়েকটি প্রমাণ তো এর মধ্যে পাওয়া গেছে। আমি এর আগেও বলেছি, যেমন লন্ডনের the financial টাইমসকে ইন্টারভিউ দেওয়ার সময় তিনি বলেছেন যে এই ছাত্রদের সঙ্গে 5 আগস্ট Sheikh Hasina দেশ ত্যাগের আগে বা তার ভাষ্য অনুযায়ী পালিয়ে যাওয়ার আগে তাদের কারোর সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না। 5 আগস্ট তাদের পক্ষ থেকে ফোন দেওয়া হয়, তাকে সরকারের দায়িত্ব নেওয়ার প্রস্তাব দেওয়া হয় এবং তিনি স্পষ্ট হয়ে বলেছেন যে আমি তাদের কাউকে চিনতাম না। অথচ
হাসনাত, সারজিস, নাহিদ তথা বিপ্লবের নায়কেরা আরো অনেকে, বিশেষ করে যারা রাজনীতি করছে এনসিপি, তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, সম্ভব নয়। হাসনাতরা আবার জেগে উঠেছে, আবার হুঙ্কার দিচ্ছে, আমাদের বিপ্লবের পরিপূর্ণতার জন্য মাঠে নেমেছে। আমাদের বিপ্লব, 5 আগস্ট বিপ্লব ব্যাহত হচ্ছে, হাসনাতরা ওটা ধরে রাখছে। তো দর্শক, এটা খবর, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি, নাহিদ ইসলাম। এর অর্থ কি? এর অনেকগুলো অর্থ। এর একটা দিক হচ্ছে যে এনসিপি যদি নির্বাচনে না যায়, এই হাসনাত সারজিসরা, তাহলে বাংলাদেশে কোনো নির্বাচনই হবে না। এদেরকে বাদ দিয়ে এখন অনেকে বলবেন যে এদের ভোট কত, 1% না, আধা পার্সেন্ট ভোট ধরে নিলাম, সে আধা পার্সেন্টের নেতা এই হাসনাত, সারজিস, নাহিদদের বাদ দিয়ে বাংলাদেশে নির্বাচন হবে না। কারণ কি? আপনি যদি ধরেও নেন যে এদের 1% ভোট নাই, ওই 1% ভোট নাই এই নেতাদের মাধ্যমে আজকে আপনি ভোট দেওয়ার চিন্তা করতে পারছেন। অতএব যার উসিলে সিন্নি খাইলি মোল্লা চিন্নি না, এটা হবে না, এদেরকে নিতেই হবে। এটা কারো সাহস নাই এদেরকে বাদ দিয়ে নির্বাচন করার।
ভোট আছে কি নাই সেটা নির্বাচনে বোঝা যাবে, কারণ এরা তো আগে নির্বাচন করে নাই, আপনি বুঝবেন কিভাবে? আর যদি ধরেও নেই ভোট নেই, ঠিক আছে, নাই তাতে কি, তো এদেরকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না, ক্লিয়ার কথা। অতএব যখন বলে যে জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনে যাবেন এনসিপি, তাহলে বুঝতে হবে যে নির্বাচনই হবে না। এক, এখানে একটা কথা কিন্তু, জুলাই সনদ ডিক্লেয়ার করলে হবে না, এটা বাস্তবায়ন। এখন ডিক্লেয়ার কিন্তু এনসিপি করবে 3 আগস্ট, সরকার হয়তো বা করতে পারে, কিন্তু বাস্তবায়ন সরকারকে করতে হবে। এখন সরকার হয়তো বা ঘোষণা করতে পারছে না, ঐক্যমত হচ্ছে না, বিএনপি বাধা দিচ্ছে, কিন্তু এনসিপি ডিক্লেয়ার করার পর এটা বাস্তবায়ন সরকারকে করতে হবে, সাংবিধানিক মর্যাদা দিতে হবে। তা এখানে দর্শক, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনে যাবেন এনসিপি, এটার আরেকটা দিক হচ্ছে যে জুলাই সনদ বা ঐক্যমত এগুলো হচ্ছে না, এটা নিশ্চিত। এগুলো যদি হতো, ঐক্যমত কমিশন যদি কার্যকর থাকতো বা একটা আশা থাকতো যে না হয়তো 5 আগস্টের আগে একটা সনদ আসবে, তাহলে নাহিদরা এই ধরনের কথা বলতো না, বলার প্রয়োজন হতো না। এটা হুমকি, নির্বাচনে যাবেন এটা চূড়ান্ত হুমকি। নির্বাচনে যাবেন এটা অর্থ হচ্ছে নির্বাচন হতে দিব না। আর এই সরকার যদি না পারে তাহলে যে পারবে তাকে আনবো আমরা। আর একটা অর্থ হচ্ছে এটা, নাহিদ ইসলামদের এই হুমকি। তো দর্শক, বাংলাদেশে যে একটা বন্দোবস্ত বা একটা সমঝোতা হয়েছে পর্দার অন্তরালে যে বিএনপিকে ক্ষমতায় নিয়ে দিবে, একটা নামকাওয়াস্ত কারচুপির ভাগ বাটোয়ারা নির্বাচন হবে, অমুক দলকে এই কটা ধরিয়ে দিবে, তমুক দলকে এই কটা ধরিয়ে দিবে, এগুলো যে হতে পারবে না, এর বিরুদ্ধে যে হাসনাতরা জেগে উঠেছে, এটা যারা কারচুপি করতে চায় তারা বুঝে গেছে। এই জন্যে হাসিনারও তো মূল শত্রু ছিল এরাই, হাসনাতরা। এই জন্য তো হাসনাতদেরকে ধরে নিয়েছিল ডিবি কার্যালয়ে, এবং হাসনাতদের মাধ্যমেই শেষ পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হয়েছে। তো এখন যারা সম্ভাব্য ভাগ বাটোয়ারা এবং কারচুপি পার্টি, তারাও জানে যে এরাই হচ্ছে সমস্যা, যে তাদের কারচুপি করে ক্ষমতা আসার স্বপ্ন যদি ভঙ্গ হয়, এই হাসনাতদের কারণেই ভঙ্গ হবে। হাসনাতদের যদি 1% ভোট না থাকে, আধা পার্সেন্ট থাকে, ওই আধা পার্সেন্ট ভোটের মাধ্যমেই ধ্বংস হবে। এজন্যে ওই হাসনাতদের টার্গেট করে এখন ককটেল নিক্ষেপ করছে, ওদেরকে ভয় দেখাচ্ছে। দেখবেন যে বাংলা মোটরে ওদের কার্যালয়ের সামনে দফায় দফায় ককটেল নিক্ষেপ, ওদের গাড়িতে ককটেল নিক্ষেপ করে। এগুলো কারা করে? আওয়ামী লীগ, বিএনপি হাসনাত, সারজিস, নাহিদদেরকে ভয় পায় বলে তারাই এই ঘটনাগুলো ঘটাচ্ছে। পুলিশের সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাদের চট্টগ্রামে পটিয়ে ঝামেলা হয়, পুলিশ আওয়ামী লীগের পক্ষ নেয়, বিএনপি পুলিশের পক্ষে লেখালেখি শুরু করেছে, বিএনপির যারা বট আছে তারা। তো এইটা হচ্ছে বাস্তবতা দর্শক। বিএনপি আওয়ামী লীগ উভয়ই হাসনাত আবদুল্লাহদের ভয় দেখানোর চেষ্টা করছে এবং এদের জীবন হুমকির মুখে। এই যে আসিফ মাহমুদরা নিরাপত্তার জন্য অস্ত্রের লাইসেন্স করে রাখছে, প্রয়োজনে মিসাইল রাখা দরকার, আমি একমত। কারণ ভয় থাকলে সবচাইতে ভয় আছে কারা জানেন? এই হাসনাত, সারজিস বা এই নাহিদরা, সাদিক কায়েম, ফরহাদ, এরা আসল ভয় আছে, এদের জীবন বিপন্ন হতে পারে। আমিরে জামাতের চাইতে বেশি নিরাপত্তা দরকার সাদিক কায়েমের, কারণ আমিরে জামাতকে হত্যা করার কোনো পরিকল্পনা বর্তমানে কোনো গোষ্ঠীর নাই, কিন্তু সাদিক কায়েমদের হত্যা করার পরিকল্পনা আছে। কারণ জানে যে আমিরে জামাতরা আসলে ওইভাবে কোনো অঘটন ঘটাতে পারে না বা পারবে না, ওই সাদিক কায়েমরাই পারে বা পারবে। এই জন্য এই সাদিক কায়েম, এই নাহিদ, এই হাসনাত, এই সারজিস, এদেরকে নিয়েই যত ভয়।
তো দর্শক, জুলাই সনদ সরকারিভাবে হচ্ছে না, এটা আমরা বুঝে গেছি। আর যাতে হয় এই জন্য এটা একটা চাপ প্রয়োগের অংশ, আমরা চাই সরকারিভাবেই হোক। আর জুলাই সনদ ছাড়া কোনো নির্বাচন হবে না। নির্বাচন এনসিপি যাবে না অর্থ হচ্ছে নির্বাচন হতে দেওয়া হবে না। আর ওরা কি আঙ্গুল চুষবে নির্বাচনে না যে বিএনপির মতো কি ঘরে বসে থাকবে হাত চুরি করে নির্বাচন বর্জন করে? না, নির্বাচন হতেই দেবে না। জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া কোনো নির্বাচনে এনসিপি অংশ নেবে না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সাংবাদিকদের কবর জিয়ারত করেন, এলাকায় এলাকায় পদযাত্রা করেন। এই পদযাত্রা নাহিদদের জন্য একটা মহা সুযোগ মূল ট্র্যাকে ফিরে আসার। নাহিদ ইসলাম বলেন, দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করেছি। উত্তরাঞ্চল থেকে শুরু হয় এই পদযাত্রা, মানুষের ব্যাপক সাড়া মিলেছে। না, এটা আসলে একটা অপরচুনিটি। আর সারা এখন আর কি দেখছেন, সারা দেখবেন অগাস্টের 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ বাংলাদেশে কি ঘটে। আমার আলোচনা যারা শুনছেন, write it down, note it down. যে
দেশে যে এখন মবের রাজত্ব চলছে এটা তো অস্বীকার করার উপায় নেই। এখন বিষয়টা হচ্ছে মবের কমান্ডারকে, এটা নিয়ে নানামুখী আলাপ আলোচনা হচ্ছে। বাংলাদেশের কিছু খ্যাতিমান সাংবাদিকরা টেলিভিশনে গিয়ে তারা বলছেন যে বর্তমান সরকার মবের সরকার না, কেউ বলছেন যে এটা আন্তর্জাতিক সরকার, কারণ বিদেশিদের সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এই সরকার। কেউ বলছেন না এটা গ্রামীণ ব্যাংক কনসোর্টিয়াম সরকার, কেউ বলছেন যে না এটা এনজিও কনসোর্টিয়াম সরকার, আবার কেউ কেউ বলছেন না এটা চট্টগ্রাম বিভাগীয় সরকার। যাই হোক, এটা যার যার মতামত তারা ব্যক্ত করেছেন। তবে প্রাধান্য পেয়েছে যে দেশটা এখন মবের রাজত্ব। একসময় বলা হতো মগের মুল্লুক, এখন বাংলাদেশ পরিষ্কারভাবে মবের রাজত্ব চলছে। এখন এই মবের রাজত্বের যে মব বাহিনী, তাদের কমান্ডারকে, এটা নিয়ে আমরা কিছু বিশ্লেষণ করতে পারি। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন তার নিয়োগকর্তারা হচ্ছেন যারা জুলাই আগস্টের আন্দোলন করেছিলেন তারা, অর্থাৎ তারাই তাকে চাকরি দিয়েছেন, এই পদে বসিয়েছেন। যদিও বাইরে প্রচারণা রয়েছে তারা তাকে বসান নাই, মার্কিন ডিপ স্টেটের সরোজের টাকা, ক্লিন্টন ফাউন্ডেশনের পরিকল্পনা, নানাভাবে তিনি এই জায়গাটা দখল করতে সক্ষম হয়েছেন মেটিকুলাস প্ল্যানের দীর্ঘদিনের চেষ্টার ধারাবাহিকতার চূড়ান্ত সাফল্য হিসাবে। আচ্ছা, সেটা নিয়ে হয় আলোচনায় গেল। এখন মবের যে কমান্ডার নিয়ে আমরা কথা বলছিলাম, বাংলাদেশের একজন খ্যাতিমান সাংবাদিকের সঙ্গে কথা বললাম যে দেশ এখন কে চালাচ্ছে। উনি বললেন পুলিশ বাহিনীর উপর এই সরকারের কোনো আস্থা নাই, আর পুলিশেরও সম্ভবত এদের উপর আস্থা নাই, কারণ বিপুল সংখ্যক পুলিশের সদস্যদেরকে নির্মম হত্যা করার পরে তারা বিচারও চাইতে পারবেন না, এমন ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। আবার আইন অনুযায়ী কাজ করতে গেলে পুলিশের উপর চড়াও হয় এই সরকারের যারা নিয়োগকর্তারা তারা। ফলে পুলিশের যারা এখন বেঁচে আছেন তারা মানসিকভাবে বিপন্ন। একদিকে আক্রান্ত হওয়া কলিগদের বিচার না পাওয়া, নির্মম ঘটনার কথা মনে করা, অন্যদিকে আইন অনুসরণ না করলে পরবর্তীতে বিপদ, আবার আইনের কথা বললে বর্তমানে বিপদ। এ কারণে একটা স্থবিরতা আছে। এই স্থবিরতা থেকে উত্তরণের জন্য যারা রিটায়ারমেন্টে চলে গেছে তাদেরকে এনে বড় বড় পদে বসানো হয়েছে। একাধিকবার আইজিপি পদে, ডিএমপি কমিশনার, বিভিন্ন জায়গায় যারা দীর্ঘদিন আগে রিটায়ারমেন্টে চলে গেছেন তাদেরকে এনে বসিয়ে চেষ্টা করা হচ্ছে, তাতেও কোনো সন্তোষ হচ্ছে না। ঘন ঘন তাদের বদলি করা, ফোর্স রিটায়ারমেন্টে দেওয়া, নানাভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। ফলে পুলিশকে আর সরকার তার নিজস্ব বাহিনী হিসাবে কাজে লাগাতে পারছে না, এমন সরকারের ধারণা। দ্বিতীয়ত, সেনাবাহিনীর সদস্যদেরকে মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে নামানো হয়েছে। তা বিভিন্ন সূত্রে জানা যায় ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিক আর যাই দিক না কেন, তাদেরকে বলা হয়েছে কোনো অ্যাকশনে যাবে না, চুপচাপ থাকবে, কোনো কর্মকাণ্ডে যাবে না। একাধিক ক্যাম্প এরিয়ায় ভয়ঙ্কর ঘটনা ঘটার পরে আর্মি ক্যাম্পে অভিযোগ দেওয়ার পরে তারা বলছেন যে আমাদেরকে বলা হয়েছে আইন শৃঙ্খলা দেখার জন্য, কোনো অ্যাকশনে যাওয়ার জন্য বলা হয়নি, ফলে এটা আমরা কিছু করতে পারবো না, থানায় যান। থানায় যাওয়ার পর তারা বলছেন যে না, আর্মির কাছে যান, ফলে কেউ কিছু এখানে করছে না। এখন আর্মির উপরে বোধহয় খুব একটা আস্থা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নাই। আর অনেক জায়গা দেখা যাচ্ছে ইউনিফর্ম পরা আর্মির সদস্যরা বা কর্মকর্তারা দাঁড়িয়ে আছেন, তাদেরকে অপমান করা হচ্ছে, তাদের ইউনিফর্ম ধরে টানা হেঁচড়া করছে, তাদেরকে গালিগালাজ করা হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে উত্ত্যক্ত করা হচ্ছে। আর তারাও মনে করছে যে আমাদের যারা বড় বড় কর্মকর্তা, সেনাপ্রধান সহ, তাদেরকে যে ভাষায় গালিগালাজ করা হয়, যেভাবে হুঙ্কার দেওয়া হয়, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার কথা বলা হয়, সেনাপ্রধানকে হত্যা করে নীল নদের মতো বঙ্গোপসাগরে ফেলে দেওয়ার মতো হুমকি দেওয়া হয়, সেক্ষেত্রেই কোনো ব্যবস্থা হয় না। আমরা ছোটখাটো গালি বা ধাক্কা বা ইউনিফর্ম ধরে টানা হেঁচড়া, এটা নিয়ে আমাদের বোধহয় উচ্চবাচ্য করা ঠিক হবে না।
বাংলাদেশে কি বিদেশি কোনো রাষ্ট্রের অস্ত্রের কারখানা তৈরি হতে চলেছে? সেরকম ভয়াবহ খবর যদি আপনিও শোনেন তাহলে আঁতকে ওঠার কথা। বিদেশি মানে কোনো একটা রাষ্ট্র, বহির্বিশ্বের কোনো একটা রাষ্ট্র বাংলাদেশে অস্ত্রের কারখানা তৈরি করছে, বাংলাদেশের কাছে অস্ত্র বিক্রির পাশাপাশি অস্ত্রের কারখানা তৈরি করা এবং সেটা পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ, এই ধরনের ব্যাপার যদি উঠে আসে, কোনো গণমাধ্যমে উঠে আসে, তাহলে পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কের কি অবস্থা হবে? তেমন একটা ভয়াবহ খবর সামনে এনেছে কলকাতার প্রধান দৈনিক আনন্দবাজার। আনন্দবাজারের এই খবরটা সঠিক কি ভুল এটা নিশ্চিত করতে পারছি না, কিন্তু আনন্দবাজার যেহেতু এই খবরটা সামনে এনেছে সেহেতু এটা আমরা অন্তত মনে করছি যে এটা সবার জানা উচিত এবং সবার সচেতন থাকা উচিত যে সরকারেরও এটা জানার পরে এই প্রক্রিয়া যদি মিথ্যা হয় তাহলে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া উচিত যেন গণমাধ্যমে কোনো ভুলভাল খবর না আসে একটা রাষ্ট্র সম্পর্কে। কি হতে চলেছে? শোনা যাচ্ছে বাংলাদেশে বিদেশি একটি অস্ত্র কারখানা হতে চলেছে, তেমন খবর দিচ্ছে আনন্দবাজার। কি বলছে তারা, কি বলতে চাইছে, কি আলোচনা সামনে আনতে চাইছে, সেই আলোচনা করবে এই ভিডিওতে। বলছিলাম কোনো দেশ, বহির্বিশ্বের কোনো দেশ বাংলাদেশে অস্ত্রের কারখানা তৈরি করার প্রক্রিয়ায় আছে কিনা, এই ধরনের আলোচনা হয়েছে কিনা এবং আলোচনার চূড়ান্ত বাস্তবায়নের জন্য সেই দেশের অন্তত 7-8 জনের একটি প্রতিনিধি দল সফরে আসছে কিনা খুব তাড়াতাড়ি, এই ধরনের তথ্য আনন্দবাজার সামনে এনেছে। আনন্দবাজারের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে, এবং তাদের শিরোনামটাও ভয়াবহ, তারা বলছে পাকিস্তানের পর এবার বাংলাদেশ, চট্টগ্রামে অস্ত্র কারখানা নির্মাণে সক্রিয় তুরস্ক, নিশানায় কি ভারত? অর্থাৎ তারা বলতে চাইছে যে এই অস্ত্র কারখানা তৈরির নিশানা কি ভারত, তেমন আয়োজন করছে বাংলাদেশ। কি বলতে চাইছে তারা ভেতরে, চলুন একটু পড়ে শোনা যাক, তারপরে পরিস্থিতি বিবেচনা করে আলোচনা করা যাবে যে এই তথ্যের সত্যতা কতটুকু। তারা বলছে অপারেশন সিঁদুর পরবর্তী সংঘাতের সময় ভারতের বিরুদ্ধে ঢালাও ব্যবহার করেছিল পাক সেনা। তুরস্কের প্রেসিডেন্ট রিচেপ এরদোগানের সরকার এবার সেই ব্যারাক্টার TB2 আর সনগার ড্রোন বাংলাদেশকেও বিক্রি করতে সক্রিয় হয়েছে এবং বাংলাদেশে ড্রোন বিক্রি করছে তুরস্ক, এমন তথ্য তারা বলছে। দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সমঝোতা চূড়ান্ত করতে আগামী মঙ্গলবার বাংলাদেশে যাচ্ছে তুরস্কের বিশেষ প্রতিনিধি দল। অর্থাৎ একদিন পরেই, দুই দিন পরেই তুরস্কের প্রতিনিধি দল বাংলাদেশে এই ব্যাপারে সব কিছু ফাইনাল করার জন্য আসছে, এমন তথ্য আনন্দবাজার বলছে। ঢাকা আঙ্কারা সামরিক সখ্যের সূচনা হয়েছিল Sheikh Hasina র জামানতেই। এখানে বলা হচ্ছে যে Sheikh Hasina র সময়ই তাদের মধ্যে এক ধরনের সম্পর্ক তৈরি হয়েছিল। এরদোগানের দেশ থেকে TRG 300 multiple launch rocket system কিনেছিল বাংলাদেশের সেনা। অর্থাৎ Sheikh Hasina আমলেই তাদের কাছ থেকে অস্ত্র কেনা শুরু হয়েছিল। বাংলাদেশ নৌসেনার জন্য তুরস্ক থেকে ARES 150 দ্রুতগতির নৌযান কেনার চুক্তিও হয়েছিল। গত বছরের 5 আগস্ট ক্ষমতার পালাবদলের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানের পাশাপাশি তুরস্কের সঙ্গেও নৈকট্য বাড়িয়েছে। চলতি বছরের গোড়ায় 26টি তুলপার লাইট ট্যাঙ্ক কেনার বিষয়ে প্রাথমিক সমঝোতাও হয়েছে দুই দেশের, এমন তথ্য তারা দিচ্ছে। তারা এটা বলছে যে তুরস্কের সঙ্গে অস্ত্রের যে যোগাযোগ সেটা Sheikh Hasina সরকারের সময় শুরু হয়েছিল, যেটার গতি প্রফেসর ইউনূসের সরকার থামায়নি, বরং সেই গতিটা বাড়িয়েছে। ইকোনমিক্স টাইমসের প্রতিবেদন অনুসারে তারা বলার চেষ্টা করছে, ইকোনমিক্স টাইমস প্রকাশিত একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে এবার তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থা SSBর প্রধান হারলুক গোরগনের নেতৃত্বাধীন প্রতিনিধি দলের 8 দিনের বাংলাদেশ সফরে প্রতিরক্ষা সহায়তা সংক্রান্ত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ চুক্তি সই হতে পারে। ইকোনমিক্স টাইমসের মতো গুরুত্বপূর্ণ গণমাধ্যম এই তথ্য দিচ্ছে। যে চুক্তিগুলো হতে পারে তার মধ্যে অন্যতম বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এবং তুর্কি প্রতিরক্ষা সংস্থাগুলির যৌথ উদ্যোগে চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে প্রতিরক্ষা শিল্প কমপ্লেক্স স্থাপন। ইউনূসের পাশাপাশি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌ প্রধান এবং বিমান বাহিনীর প্রধান তাদের সঙ্গেও বৈঠক হওয়ার কথা রয়েছে এই প্রতিনিধি দলের। শুধু সামরিক ক্ষেত্রে উন্নয়ন নয়, ইউনূস সরকারের এই পদক্ষেপের অন্যতম উদ্দেশ্য ভারতের উপরে চাপ বাড়ানো বলে কূটনৈতিকদের একাংশ মনে করছেন।
সারা সোশ্যাল মিডিয়া জুড়ে আলোচনা চলছে, জুলাই ঘোষণাপত্র কোনো সাংবিধানিক ও আইনি গুরুত্ব আছে বলে আমরা মনে করি না। বিএনপিকে এত নিচে এত পচানোর পরিকল্পনাটা তাকে কি ভারত থেকে দিয়েছে কিনা, এটাই আজকে আপনাদের কাছে, বিএনপির ভাই বোনদের কাছে আমি জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শকদের সামনে আমি আজকে একটি গুরুত্বপূর্ণ কথা সোশ্যাল মিডিয়া জুড়ে সবার ভেরিফাইড ফেসবুক আইডিতে চেক করে দেখলাম যে এটা চলতেছে নিউজটা। আপনারা একটু কমেন্টস করে মন্তব্যের করে লিখবেন নিউজটা আপনাদের চোখে পড়েছে কিনা। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব কেন আদা রসুন খেয়ে সংবিধানের বিরুদ্ধে, মানে বাংলাদেশের ওই পুরাতন সংবিধান নিয়ে মানে লেগে আছেন, এবং তিনি বলছেন যে জুলাই ঘোষণাপত্র কোনো সাংবিধানিক ও আইনি গুরুত্ব আছে বলে আমরা মনে করি না। মানে বিএনপি মনে করে না যে জুলাই ঘোষণাপত্রটা যে হবে সেটা কোনো সাংবিধানিক বা আইনের মাঝে কোনো গুরুত্ব নাই। তবে এটি একটি ঐতিহাসিক দলিল ও রাজনৈতিক দলিল। এটা একটা ঐতিহাসিক দলিল আর রাজনৈতিক একটা দলিল মাত্র। এটা সাংবিধানের বা সংবিধানের মাঝে এটা যায় না। উনি লিখেছেন রাজনৈতিক দলিল হিসাবে এটিকে সংরক্ষণ করা যায়, রাজনৈতিক আবেগের তেমন কোনো গুরুত্ব নয়, রাজনীতিতে আবেগের তেমন কোনো গুরুত্ব নেই। আচ্ছা বলেন তো, রাজনীতিতে আবেগের তেমন কোনো গুরুত্ব নেই। এই যে আমার মায়ের ১,৫০০ সন্তান জীবন দিল, আর ২৫-৩০ হাজার মায়ের সন্তান ছোট বড় আহত মিলে, কারণ কেউ বড় আহত কেউ ছোট আহত, সব মিলে ২৫ থেকে ৩০ হাজার আহত। কারণ অনেক আহত ভাই বোনরা তো লিস্টেড হন নাই, ছোট আহত যারা হয়েছে, যারা দীর্ঘদিন হাসপাতালে আছে তারা না লিস্ট হয়েছে, তাদের না লিস্ট আমরা পেয়েছি। এই আহত নিহত ভাই বোনদের রক্তের সাথে কিভাবে এই ১১ মাস যেতে না যেতে সালাউদ্দিন সাহেব এই ধরনের কথাবার্তা বলেন? বিএনপির আর কোন নেতা তো এইভাবে বলছেন না, হয়তো টুকটাক আরো কয়েকজন বলেছেন, এখন অনেকটাই থেমে গিয়েছে, কিন্তু কিছুতেই সালাউদ্দিন আহমেদ সাহেব থামছেন না। এখন আমার প্রশ্ন হলো বিএনপির ভাই বোনদের কাছে, যারা বিএনপি করেন তাদের কাছে, সালাউদ্দিন সাহেব আসলে কি চাচ্ছে? বিএনপিকে কি আওয়ামী লীগের মতন ধ্বংস করার জন্য কোনো পরিকল্পনা হাতে নিয়ে মাঠে নেমেছে? ভারত থেকে কি বিএনপিকে ধ্বংস করার জন্য ওনাকে
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে।
এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে সমন্বয়ক উপদেষ্টাদের বিষয়ে কথা হয়, আরও অনেক বিষয়ে কথা হয়, সবাই সবার মন্তব্য প্রকাশ করে। তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হয় এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যায়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।